আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল। আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল।
ক্ষণক্ষণে গলায় বিদ্রুপের রোমাঞ্চকর হাসির ধারা। ধর্মর করে বিছানায় উঠে বসলুম। চোখ থেকে সমস্ত নিদ্রার জরিমা ছুটে গেল। এ কণ্ঠস্বর সুপরিচিত। শীতার্ত রাত্রেও ঘেমে উঠলুম অজানা আতঙ্কে। মিনতিরও ঘুম ভেঙে গেল। সেও উঠে বসে সবিস্ময়ে বললে, ও কি, তুমি অমন থরথর করে কাঁপছ কেন?
কার হাসি শুনলুম?
কার আবার হাসি শুনবে? তুমি আমি ছাড়া ঘরে তো আর কেউ নেই। কার হাসি শুনলুম তার নাম আর মিনতিকে বললুম না, পাছে সে ভয় পায়। সচমকে বললুম,
ও কে হাসে?
পঞ্চি পাগলি।
সে আবার কে?
একটা হাঘরে পাগলি, পথে পথে টোটো করে ঘুরে বেড়ায়, আস্তাকুর ঘেঁটে যা পায় তাই খায়, মাঝে মাঝে গান গায়, মাঝে মাঝে হিহি করে হাসে। ঘুমের ঘোরে ওরই হাসি শুনে তুমি ভয় পেয়েছ। আমি জানি কার হাসি আমি শুনেছি, সুলেখার, আমার প্রথমা স্ত্রী। 4 বছর আগে কলেরা রোগে হঠাৎ মারা পড়েছে। কিন্তু মিনতির কাছে তার নাম করলুম না। মিনতি বললে, ওই শোনো, পঞ্চি এবারে গান ধরেছে।
আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল।
রাজপথ থেকে গানের টুকরো ভেসে এলো, বৈষ্ণব কবির গান। পরের দিন আমাদের সার্বজনীন আড্ডায় গিয়ে বসলুম।
আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল।
এখানে ধর্মনীতি, রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, শাসননীতি, সরকারি নীতি, সুনীতি ও দুর্নীতি প্রভৃতি তাবৎ নীতি নিয়ে নিত্য চলে জোর আলোচনা বা বাদ প্রতিবাদ। এবং আড্ডাধারীদের মধ্যে থাকেন অধ্যাপক, উকিল ও সাহিত্যিক থেকে ব্যবসায়ী, আপিসের বড়বাবু, কেরানি ও বেকার যুবক পর্যন্ত।
সেইখানে গিয়ে প্রশ্ন তুললুম,
আপনারা কি মৃত্যুর পর আত্মার অস্তিত্বে বিশ্বাস করেন?
অধ্যাপক মাথা নেড়ে বললেন,
নিশ্চয়ই নয়। মৃত্যুর সঙ্গে সঙ্গে সব শেষ। যেমন গাছ শুকিয়ে মরে গেলে পরে আর নতুন করে গজায় না।
ব্যবসায়ী ভদ্রলোক বললেন,
কিন্তু গাছ মরে গেলে কাঠ থাকে। কাঠের ব্যবসায়ে অনেকেই কাঁড়ি কাঁড়ি টাকা কামিয়েছে।
অধ্যাপক ব্যঙ্গেশ্বরে বললেন,
এখানে ব্যবসায়ের কথা হচ্ছে না।
উকিলবাবু বললেন,
মৃত্যুর পর কি আছে কেউ তা জানে না।
কেরানিবাবু বললেন,
সে কথা জানতে গেলে আগে আপনাকেও পটল তুলতে হবে।
আমি বললুম,
ওসব বাজে কথা ছেড়ে দিন। আমার জানতে ইচ্ছা হয়, প্রথম স্ত্রী মারা যাবার পর স্বামী যদি আবার বিবাহ করে, তাহলে মৃত স্ত্রীর আত্মা কি তা অনুভব করতে পারে?
সাহিত্যিকবাবু বললেন,
এ বিষয়ে নানা মুনির নানা মত।
আপিসের বড়বাবু বললেন,
আমি মশাই দুটো ঘটনা জানি। দুই ক্ষেত্রেই মৃত স্ত্রীর অশান্ত প্রেতাত্মা আবার পৃথিবীতে দেখা দিয়েছে।
শুষ্ক স্বরে বললুম,
ঘটনা দুটো শুনি।
দুটো ঘটনাই ভয়াবহ। শোনবার পর আড্ডায় বসে থাকতে পারলুম না। দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পথে পথে খানিকটা ঘুরে শেষটা বাড়ির দিকে পদচালনা করলুম। দুশ্চিন্তার কারণ আছে। পিতা ও মাতার পরলোক গমনের পর সংসারে একেবারে একাকী হয়ে পড়েছিলুম। সুলেখাকে বিবাহ করবার পর আমার সেই একলা থাকার দুঃখ দূর হয়েছিল, কিন্তু বেশি দিনের জন্য নয়। কে না জানে মানুষ গড়ে, ভগবান ভাঙেন। বৎসর না ঘুরতে ঘুরতেই কলেরা রোগে সুলেখা মারা পড়ল। দ্বিতীয়বার আমি একা হলুম।
উপর উপরি আবার একা থাকা দুঃখ ভোগ করলুম 3 বৎসর। কিন্তু গৃহিণীর অভাবে সংসারে দেখা দেয় নানা বিশৃঙ্খলা, বিশেষত ধনীর সংসারে। শেষটা আর সইতে পারলুম না। মিনতি যখন বিএ পরীক্ষার পর এমএ পড়বার জন্য প্রস্তুত হচ্ছে, সেই সময়ে তার সঙ্গে হলো আমার দ্বিতীয় বিবাহ। কিন্তু মুশকিল বাঁধল এক জায়গায়। আমি থাকি মফস্বলে নিজের জমিদারিতে, অথচ মিনতির বড় সাধ কলকাতায় থেকে এমএ পরীক্ষা দেবে। শেষটা তার ইচ্ছা পূর্ণ করতে বাধ্য হলুম। কলকাতার বড় বড় পাড়ায় খালি বাড়ি পেলুম না, তবে শহরের উপকণ্ঠে একখানি মনের মতো বাড়ি ভাড়া পাওয়া গেল। তেতলা বাড়ি, সামনে বাগান, দুই পাশেও খানিকটা করে খোলা জমি এবং খিড়কির দিকেই পুষ্করিণী। ভাড়াও খুব কম। পাড়ার একজন বয়স্ক ব্যক্তিকে জিজ্ঞাসা করলুম,
এত কম ভাড়া, অথচ এমন চমৎকার বাড়ি খালি পড়ে আছে কেন?
বৃদ্ধ গম্ভীর স্বরে বললেন,
এ বাড়ি কেউ ভাড়া নিতে চায় না।
সে কি, কেন? তিনি চলে যেতে যেতে বললেন,
সে কথা আমার মুখে শুনে কাজ নেই, বাড়িওয়ালা বলবে আমি ভাংচি দিচ্ছি।
কথাগুলো অতিশয় রহস্যময় হলেও তা নিয়ে তখন আমি মাথা ঘামাইনি। তারপর খবর পেয়েছিলুম এ বাড়ির মালিক ছিলেন আমার প্রথম পক্ষের শ্বশুর মহাশয়। সুলেখার বাল্যবয়সেই দেনার দায়ে বাড়িখানা বিক্রি হয়ে যায়। এসব কথা আমি কিছুই জানতুম না এবং জানলেও গায়ে মাখতুম না। কিন্তু পরে পরে যে বিস্ময়কর ঘটনাগুলো ঘটল, এ বাড়িতে পদার্পণ না করলে সেগুলো বোধহয় ঘটত না। এই বাড়িতে এসে প্রথমেই আমাকে সচকিত করে তুলেছিল সেই খিলখিল করে বিদ্রুপের হাসি। তারপরেই শোনা গেল হি হি করে পঞ্চি পাগলির হাসি। তার গানের পংক্তিটাও যেন অর্থপূর্ণ বলে মনে হলো।
মিনতি খুব সহজেই এক কথায় সমস্ত সমস্যার সমাধান করে দিলে বটে, তবুও আমার মন প্রবোধ মানলে না। যদিও সে ভয় পাবে বলে মুখে আর কিছু ভাঙলুম না, তার কথাই মেনে নিলুম। কিন্তু মন বললে, এক কণ্ঠস্বর ওই দুই হাসির জন্ম দেয়নি। একজন হেসেছে ক্ষুব্ধ হাসি, আর একজনের হাসি হচ্ছে নির্বোধের। মনের কথা মনেই রইল। আমার বন্ধু যতীনের ফটো তোলবার প্রবল বাতিক ছিল। ক্যামেরা তার সঙ্গে ফিরত সর্বদাই। সেদিন হঠাৎ তার কি খেয়াল হলো, আমাকে আর মিনতিকে পাশাপাশি বসিয়ে একখানা ছবি তুলে নিলে। দিন তিনেক পরেই যতীন হন্তদন্তের মতো এসে হাজির। বিস্মিত কণ্ঠে বললে,
তোমাদের বাড়িতে আর কোনো মহিলা আছে?
আমি বললুম,
এ বাড়িতে মিনতি আর একজন আধবুড়ো ঝি ছাড়া আর কোনো স্ত্রীলোক বাস করে না।
আর কোনো তরুণী মহিলা এখানে থাকেন না?
না।
যতীন বললে, তাহলে ফটোর মধ্যে তোমাদের মাঝখানে এঁকে দেখা যাচ্ছে কেন? যতীন ফটোর একখানা কপি আমার সামনে ধরলে। আমার এবং মিনতির মাঝখানে দাঁড়িয়ে মুখ টিপে টিপে যে নারী হাসছে, সে আমার প্রথমা স্ত্রী সুলেখা ছাড়া আর কেউ নয়। আমি তো একেবারে থ। আচম্বিতে আবার খনখনে হাসির শব্দে ঘরখানা যেন ভরে উঠল। সবিস্ময়ে যতীন বললে, ও কে হাসে? এখানে তো কেউ নেই। ঠেলতে ঠেলতে যতীনকে ঘরের দরজার কাছে নিয়ে গিয়ে বললুম,
ও ফটো আমি চাই না, তুমি এখনই সরে পড়ো, যেন মিনতি কিছু জানতে না পারে। তোমাকে পরে সব বলবো।
যতীনের প্রস্থানের সঙ্গে সঙ্গে মিনতির প্রবেশ। সে বললে, কার যেন হাসি শুনলুম না? আমি বললুম,
হ্যাঁ, তোমাদের পঞ্চি পাগলি হাসছে।
সত্য সত্যই পঞ্চি পাগলি সেই মুহূর্তে বিকট স্বরে হাসি শুরু করে দিলে।
মিনতি বললে, ও বুঝেছি, পঞ্চিকে দেখবে তো জানলার ধারে এসো, ওই দেখো সে রাস্তা দিয়ে যাচ্ছে। দেখলুম যেন একটা চলন্ত মৃতদেহকে। প্রায় মাংসহীন দেহের হাড়গুলো চামড়া ঠেলে বেরিয়ে আসতে চাইছে। কালির মতো কালো ছেঁড়া কুচি কুচি কাপড়খানা প্রায় কৌপিনে পরিণত হয়েছে। স্নানের অভাবে গায়ের উপরে থিকথিক করছে কাদামাটি। মাথার তৈলহীন রুক্ষ চুলগুলো জট পাকিয়ে কাঁধের ও পিঠের উপর ঝুলছে ও দুলছে ঠিক এক গোছা সাপের মতো। এবং সবচেয়ে দৃষ্টি আকর্ষণ করে তার ভয়াবহ দৃষ্টি। চক্ষু কোটরগত হয়ে জ্বলজ্বল করছে যেন দুই টুকরো জ্বলন্ত কয়লা। সেই জ্বলন্ত চক্ষু তুলে হঠাৎ সে আমায় দেখতে পেলে এবং সঙ্গে সঙ্গে গান ধরলে। বুকটা ছ্যাঁত ছ্যাঁত করতে লাগলো। তাড়াতাড়ি জানলার ধার ছেড়ে সরে এলুম। ঘরের ভিতরেই বা শান্তি কই? আবার যদি সুলেখার হাসি শুনতে পাই, এধারে যে মিনতিরও সন্দেহ জাগ্রত হয়ে উঠবে। কিন্তু সৌভাগ্যক্রমে সেদিন সুলেখা আর হাসলে না। তারপর সেই ভীষণ রাত্রি, উফ, ভাবলেও আমার সর্বাঙ্গ এখনও রোমাঞ্চিত ও ঘর্মাক্ত হয়ে ওঠে। যথাসময়ে আমিও মিনতি শুয়ে ঘুমিয়ে পড়েছিলুম। তখন কত রাত জানি না। হঠাৎ শুনতে পেলুম আমার কানের কাছে মুখ এনে ফিস ফিস করে কে বলছে,
ওগো ওঠো ওঠো।
চমকিত কণ্ঠে যেন স্বপ্নজড়িত স্বরে বললুম,
কে? কে তুমি?
আমার কানের কাছে কে বললে,
চুপ চুপ, চেঁচিও না, আমি সুলেখা।
সুলেখা, কোথায় ছিলে এতদিন?
তাই বলতেই তো এসেছি। চুপি চুপি আমার সঙ্গে এসো, ঘরের ভেতরে ভয়ানক গরম, আমি আর সহ্য করতে পারছি না। চলে এসো, আমার সঙ্গে চলো।
আমরা খিড়কির পুকুর ধারে যাব, সেখানে ঠান্ডা জলো হাওয়া বইছে, গা জুড়িয়ে যাবে। চলে এসো, চলে এসো,
আমি কোনো বাধা দিতে বা প্রতিবাদ করতে পারলুম না। কে যেন নিদুটির মায়ামন্ত্রে আমার সর্বাঙ্গ সমাচ্ছন্ন করে দিয়েছে। যন্ত্রচালিতের মতো ঘরের দরজা খুললুম, তারপর পায়ে পায়ে এগিয়ে চললুম। অন্ধকারে পথনির্দেশ করতে লাগলো সেই কণ্ঠস্বর।
চলো চলো, কোনো ভয় নেই। এইবারে নিচে নামবার সিঁড়ির ধাপ। এই তো আমরা একতলায় এসে গেছি। এই তো খিড়কির দরজা। এগিয়ে এসো, এগিয়ে এসো। এই তো পুকুর ঘাট, এসো। আমরা আগে খানিকক্ষণ সাঁতার কেটে গা ঠান্ডা করে নিই, তারপর একে একে সব কথা বলবো, সব কথা, অনেক কথা।
চোখে কারুকে দেখতে পেলুম না, শুনলুম কেবল ক্ষণক্ষণে গলায় ব্যঙ্গের হাসি। হাসির শব্দ শুনেই থমকে দাঁড়িয়ে পড়লুম। সঙ্গে সঙ্গে কে বলে উঠল,
আবার দাঁড়িয়ে পড়লে কেন? নামো নামো, ঘাটের ধাপ দিয়ে নেমে জলে ঝাঁপিয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। হ্যাঁ, যত নিচে নামবে তত আমার কাছে আসবে। এইবারে চতুর্থ ধাপ, পঞ্চম ধাপ। এইবারে ও কি, আবার দাঁড়িয়ে পড়লে কেন? আর গোটা কয় ধাপ, গোটা কয় ধাপ, তারপরেই সব জ্বালা জুড়িয়ে যাবে। নামো নামো নামো।
হাঁটুর উপরে জল উঠতেই আমার বাহ্যজ্ঞান একটু একটু করে ফিরে আসতে লাগলো। কানে জাগলো মিনতির পরিত্রাহী চিৎকার,
ও রামলাল সিং, ও বামন ঠাকুর, ও গো সবাই দৌড়ে যাও, তোমাদের বাবু ঘুমের ঘোরে খিড়কির পুকুরে নামছেন, উনি যে সাঁতার জানেন না।
পুকুরের জলের ভিতর থেকে যেন জেগে উঠল কার চাপা গলায় ফুপিয়ে ফুপিয়ে কান্না। না সে নিষ্ফল আক্রোশের গর্জন। বুকের মধ্যে শিহরণের পর শিহরণ তুলে বইতে লাগলো যেন তুষার প্রবাহ। এ আমি করছিলুম কি? কোন হিংস্র অমঙ্গলের কবলে আত্মসমর্পণ করতে উদ্যত হয়েছিলুম? দারোয়ান, পাচক ও চাকর বাকররা বেগে ছুটে এলো, কিন্তু ততক্ষণে আমি নিজেই সামলে নিয়ে উপরে উঠে এসেছি। মিনতি দৌড়ে এসে আমার দুই হাত প্রাণপণে চেপে ধরে কাতর স্বরে কেঁদে বলে উঠল, তুমি এখনই কি সর্বনাশ করছিলে? ভাগ্যে আমার ঘুম ভেঙে গেল আর জানালা দিয়ে দেখতে পেলুম। আমি লজ্জিত কণ্ঠে বললুম,
ও কথা যেতে দাও, আমি কি একটা দুঃস্বপ্ন দেখেছিলুম মিনতি, তাই।
মিনতি বাধা দিয়ে বললে,
যে বাড়িতে পুকুর আছে সেখানে আর তোমার থাকা চলবে না। আমি কালকেই তোমাকে নিয়ে এ বাড়ি ছেড়ে চলে যেতে চাই।
আমি বললুম,
তাই ভালো।
রাস্তা থেকে ভেসে এলো পঞ্চি পাগলির অর্থহীন হাসি আর সেই এক ঘেয়ে গান।
আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল। আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, অনলে পুড়িয়া গেল।